সবাইকে অনেক অনেক স্বাগত। তো এসেছিলাম মিঠিকে স্কুলে দিতে।
তো মিঠিদের স্কুলের এই বাউন্ডারি ওয়ালের কাছে কাঠটগরের যে সারি সারি দেওয়া গাছগুলো এত ভালো লাগে, ফুলে ভর্তি, অপূর্ব লাগে দেখতে। তো দুঃখের বিষয় হলো যে এবছর আমি কিন্তু একটাও কাশফুল দেখতে পাইনি, কারণ বাইরে কোথাও যাওয়া হয়নি যে কাশফুল দেখতে পারবো। তবে সব থেকে অবাক করলো কুল গাছে এই অসময়ে ফুল দেখে।
তো মিঠিকে স্কুলে দেওয়া হলো, এবার যাচ্ছি বাড়ি। আর আজকে হলো শুভ চতুর্থী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা চতুর্থীর, সবার খুব ভালো কাটুক।
তো মিঠিকে স্কুলে দিয়ে এসে ঘরে টুকটাক কাজ করলাম, সাথে একটা তরকারি করে নিলাম, দেখায় আলু পোস্ত পোস্ত করে নিলাম, ভেন্ডি আলু পোস্ত করে নিলাম, সাদা ভাত করে নিলাম। এখন যাচ্ছি হাটে, হাট থেকে এবার সবজিপত্র যা কেনাকাটার নিয়ে আসি, কারণ মিঠিকে স্কুল থেকে আনতে যেতে হবে। তো রান্নাটা ওই জন্য চট করে অর্ধেক অন্তত কমপ্লিট থাক, এরপর হাট থেকে সবজিপত্র নিয়ে এসে তারপর যা হোক একটা কিছু করে নেবো। সাথে তো দই থাকবে, স্যালাড থাকবে, ওই জন্যে খুব বেশি মাথা ব্যথার কিছু নেই। আর রাত্রের তো খাবার আলাদা হয়। আমাদের তো এখানে দ্বিতীয়ার থেকেই আমাদের উদ্বোধন হয়ে গেছে ফুলঝোড়ার পুজো। তো রীতিমতো গান, মানে এত গান চলছে। কালকে সন্ধ্যাবেলায় তো লাইটিং সমস্ত কিছু জ্বালিয়েছিল, খুব ভালো লাগছে দেখতে। এখনো পর্যন্ত আমার যাওয়া হয়নি, যাবো দেখি। আর কদিন এত খাটাখাটনি করেছি যে শরীরটা এনার্জি পাচ্ছি না, আর সেই ঠান্ডা লেগেছে হালকা ভিতরে। তো যাই হোক, আপাতত হাটে যাই। হাটে তো এর পরের সপ্তাহে তো হাটই বসবে না, কারণ ওইখানেই তো পুজো। আর হাটের মধ্যে অনেক কিছু দেখলাম আজকে সকালে, অনেক কিছু বসিয়েছে, মেলা বসেছে একটা ছোট্ট করে, দেখাবো আপনাদেরকে। তো এই হাট থেকে নারকেল নিয়ে এলাম, নারকেলের নাড়ু করব বলে দুটো নারকেল নিয়ে এসেছি, আর সাথে টুকটাক তো আছেই।
আর এখানে দই এনেছি, দইটা আর পনিরটা এখনো হয়নি, মিঠিকে স্কুল থেকে এনে তারপর পনিরটা করব।
তাড়াহুড়ো করে পনিরের তরকারি এলাম, প্রচণ্ড গরমে ঘেমে নিয়ে এক একখান কাণ্ড, একটু বসি হয়। যাক, রান্না বান্না কমপ্লিট হলো, এবার যাই মিঠিকে নিয়ে আসি। এখন বাজে 1:20, আর দেরি করব না। আর হঠাৎ করে এমন বৃষ্টি এলো একটু আগে, মানে সকাল থেকে এত গরম ছিল, এত গরম ছিল, লাইটটা অফ করি, এত গরম ছিল সকাল থেকে যে ওই জন্য ওই মেঘও ছিল, কালকে রাত্রেও হঠাৎ করে বৃষ্টি। তো এত বৃষ্টি হলো, ঝমঝমিয়ে বৃষ্টি, বাইরে নীল আকাশ দেখুন।
আর সাথে মিঠির ভাতটাও সাজিয়ে নিলাম, ওকে খেতে দিয়ে আসি। 2:30 বেজে গেছে,
ওই যে 2:30 পেরিয়ে গেছে।
আমি দেখাবো আমি পুজোতে কি কি কিনেছি। অ্যাকচুয়ালি আমি বাজার মেট্রো গিয়েছিলাম, সেখানে তো যা পছন্দ হয়েছিল, যেগুলো ট্রায়াল করেছিলাম সবই আমার সাইজের প্রবলেমের জন্য নিতে পারিনি। তো ফাইনালি কেনাকাটা করে এসেছি। তো একটা শাড়ি নিয়েছি, এই যে জামদানি, এটা হচ্ছে আঁচলটা। তো এই কালারটা আমার বহুদিনের ইচ্ছা ছিল। এটা হচ্ছে এই যে একদম পাতলা কালার কম্বিনেশনটা আমার বহুদিনের ইচ্ছা ছিল নেওয়ার এই কালারটা। তো ফাইনালি এটা দেখলাম যখন, আমি যেটা চেয়েছিলাম পারফেক্ট সেই কালারটা আসেনি, কিন্তু সেই টাইপের কালারটা পেয়েছি, ওই জন্য এই জামদানিটা নিয়েছি। এই যে, এই যে। তো এই হলো শাড়ি। আর শাড়ির এখনো ব্লাউজ কেনা হয়নি, শাড়ির ব্লাউজ কিনতে যেতে হবে দেখি। তো আর তো সময় নেই, আমার তো সবই লেটে লেটেই চলছে। আর নিয়েছি কুর্তি, এই একটা, এই যে একদম টিয়া টিয়া কালারের কুর্তিটা, কেমন লাগছে? এই যে পুরো মানে কাজ আছে, সুন্দর সুতোর কাজ। তো এই সুন্দর সুতোর কাজ আছে, হাতেও কাজ আছে, এই যে খুব সুন্দর কাজটা, আর ভারী আছে চুড়িদারটা, আর নিচে এই বর্ডার আছে। আমার কালারটা খুব ভালো লেগেছে। তো এই একটা, আর এই যে একটা সাদা, সাদার প্রতি এবছর আমার একটা ভালো লাগা ভালোবাসা জন্মে গেছে। এটা পুরোটাই সুতোর কাজ আছে, আর এত সুন্দর কোয়ালিটি, একটু পাতলা, মানে কটনটা একটু পাতলা কটন, ভিতরে লাইলিন, মানে একটা ভিতরে লাইলিনটা পরতে হবে, কিছু লাইলিন দিয়ে পরলে ভালো, বা টেপ পরলে ভালো। তো এই হচ্ছে নিচেটা, আর কাটিংটা হচ্ছে একদম মানে এই যে ওভাল শেপের কাটিং আছে তলাটা, নিচেটা। তো পছন্দ হয়ে গেল। আর নর্মালি তো বলছিলাম যে মিঠি আমাকে কিনে দেবে ওর জমানো টাকা দিয়ে, তো এই হচ্ছে মিঠির দেওয়া। তো এটাই হলো মিঠির দেওয়া, কিনে দেওয়া জামা, তো ওই জন্য এটা বেশি আমার পছন্দের। তো যাই হোক, এইটা আর সাথে আছে এই যে, এটার সাথে কোনো ওড়না নেই, পা আছে, একটা নর্মাল চুড়ি পা, প্লাজো নয়, মানে হাফ প্লাজো হাফ চুড়ি পা, সেই রকম একটা। আর এখানেও লেস দেওয়া আছে, এই যে।
তো এটা আমার সব থেকে প্রিয়। তো এই দুটো কুর্তি আর ওই শাড়ি হয়েছে। তো আপাতত এই হলো আমার পুজোর কেনাকাটা। এখনো অনেক কিছু বাকি আছে কিনবো বললে। শরীর ভালো নেই, তার মধ্যে কিছু ভালোও লাগছে না। আর এখন সবই মোটামুটি সব দোকানে স্টকগুলো মোটামুটি ভালো ভালো স্টকগুলো সবই শেষ হয়ে গেছে এই সময়, কারণ আজকে হলো অলরেডি পঞ্চমী, চতুর্থী পঞ্চমী চলে এলো। তো এখনো আর আশা করি পাওয়া যাবে না। আমার এই সাদাটা হচ্ছে খুব প্রিয়, আমার ইচ্ছা আছে সাদা আরো কয়েকটা কেনার। তো যাই হোক, এই হলো কেনাকাটা। আবার যাবো মিঠি আমি, এখন অনেক কিছু বাকি আছে কেনা। শাড়ির ব্লাউজ আছে, সায়া আছে, ম্যাচিং সমস্ত কিছু কিনতে হবে।
আর এই পার্পল থেকে কয়েকটা জিনিস আনিয়েছি মেকআপের। এই একটা মেকআপ স্প্রে নাইবি থেকে, আর মেকআপের ফাউন্ডেশন, একটা প্রাইমার, আপাতত এই আনা হয়েছে। তো লিপিকার সাথে আমার পরিচয় হলো প্রায় 5 বছর হতে চললো। আমার যখন প্রথম চ্যানেলটা ছিল তখন থেকে ওর সাথে পরিচয়। ওই বোন, ও কি একটু পার্লার করছে, এখন পার্লারের কাজ শিখেছে। তো ও বলে, সীমাদি তুমি বড্ড বেশি সাদা সিধা থাকো, তুমি মেকআপ করো না কিছু না, আমি কয়েকটা মেকআপ কিটস আমি তোমার জন্য পাঠাচ্ছি, তুমি ইউজ করবে। আমি বলেছিলাম ঠিক আছে, তুই বুক করছিস কর, বাট টাকা আমি দেবো। বলেছি তো ঠিক আছে। আর বা থাকার মধ্যে রইলো এবার একটা ফেস পাউডার আর সাথে লিপস্টিক, এগুলো সেটগুলো দেখে নিতে হবে। তো তখন আর ওকে বলা হয়নি যে লিপস্টিকও অর্ডার দিয়ে দিবি, নইলে পার্পেলের লিপস্টিকের সেটগুলো খুব ভালো।
তো এই হলো ব্যাপার। তো আজকের ব্লগ আর বেশি বড় করলাম না, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।